যৌবনে কাকও সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি আর টাকা থাকলে মূর্খও জ্ঞানী। সত্যি কথা বলতে গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায়, তবুও তুমি সত্যি কথা বলো, কারণ কারো কাছে পর হলেও সৃষ্টিকর্তার কাছে তুমি হবে প্রিয়। অপ্রিয় হলেও সত্যি, যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, মন ভোলায়, পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে। আর যারা সোজা সাপটা কথা বলে, সবার চোখে খারাপ তারাই হয়। যন্ত্রণা থাকবেই, হয় তুমি এর থেকে দৌড়ে পালাবে অথবা তুমি এর মধ্যে থেকে নিজেকে গড়ে তুলবে। সিদ্ধান্ত তোমার। একটি বাস্তব সত্য, যাদের মনটা ভালো হয় তাদের কপালটাই খারাপ হয়। লোকের কাছে তারাই সবচেয়ে খারাপ যারা সর্বদা উচিত কথা বলে। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। পৃথিবীর সবথেকে বড় ডাস্টবিন হলো মানুষের মন। এটা পরিষ্কার থাকলে পুরো পৃথিবীও পরিষ্কার থাকবে। সৎ পথে চলা, সত্যি কথা বলা মানুষগুলোই জীবনে বেশি আঘাত পায়। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়ে যায়, কিন্তু খারাপ সময়ে যে মানুষগুলোর রূপ সামনে এসেছে তাদের জন্য ঘৃণাটা সারা জীবন থেকেই যায়। পৃথিবীতে সবথেকে আপন হলো চোখের জল, কারণ তুমি তাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় অবশ্যই পাবে। প্রকৃত সত্য হলো আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না, সে যতই আপনার আপন হোক। তুমি কতটা শিক্ষিত, তুমি দেখতে কেমন, তোমার কত টাকা আছে, এসব কিছু যায় আসে না। তুমি মানুষ হিসেবে কেমন সেটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।
মিথ্যা হাসির অভিনয় সুখে থাকার জন্য নয়, কষ্ট ভুলে বেঁচে থাকার জন্য করতে হয়। যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই জীবনে কিছু করতে পারে। আমি মধ্যবিত্ত, তাই দোকানের ভালো জিনিসটা দেখেও না দেখার ভান করে এড়িয়ে যেতে হয়। খুব বেশি বিশ্বাস কখনো কখনো সবথেকে বেশি ব্যথার কারণ হয়ে ওঠে। কিছু মানুষ বেটার কাউকে খুঁজতে গিয়ে বেস্ট কাউকে হারিয়ে ফেলে। হেরে গিয়ে পিছু হাঁটার নাম জীবন নয়, লড়াই করে সামনে হাঁটার নামই জীবন।